শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, Tomaderarpita আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
রূপালি ওরকম করছে।
টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো আজকের ভিডিওটা কি হবে। হ্যাঁ গো, আজকে আমি আমার সোমবারের রুটিন তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক সোমবার আমি কিন্তু এইভাবেই কাটাই। তো চলো বন্ধুরা, এখন ঘরের কাজ করতে করতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। নিশা পাল লিখেছে দক্ষিণ দিনাজপুর থেকে, দিদি ভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিলে আমি অনেক খুশি হব। এই যে নিশা, তোমার নামটা নিয়ে নিলাম, আর অনেক অনেক ভালোবাসা গো আমার তরফ থেকে তোমাকে। অম্বিকা লিখেছে রাজস্থান থেকে, দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি একজন বাঙালি, কর্মসূত্রে রাজস্থানে থাকি, তাই বাংলার যে কালচারগুলো দেখি তোমার ভিডিওতে, দেখে মনটা খুব ছটফট করে। Thank you Rajshri এত সুন্দর কমেন্ট করার জন্য, আর এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ঘরের কাপড় জামাগুলো ভিজিয়ে নিয়ে চলে এলাম একটু ঝাড়াঝুড়ির দিকে। এটা কিন্তু মোটামুটি আমার প্রত্যেক দিনের কাজ, কিন্তু আজকে যেহেতু আমি করছি সোমবারের রুটিন, সোমবার এটা আমি করেছি তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, এই ঝুলঝাড়ু দিয়ে ঝুলঝাড়াটা প্রত্যেক দিন করতে হয় না, সপ্তাহে একদিন করলে পরেই হয়। তবে এই যে টেবিল ফেবিল দেখছো, এইগুলো কিন্তু প্রত্যেক দিনই মুছতে হয়, কারণ প্রচণ্ড ধুলো আমাদের এখানে। তোমাদের আমি অনেকবার শেয়ার করেছি, আমাদের এখানে সামনেই বাইপাস রোড, সে কারণে না একদিন যদি আমি না মুছি তাহলে কোনো বাইরের মানুষ এসে বলবে যে বাবা অর্পিতা কত নোংরা থাকে, কতদিন জানি এটা মোছা হয়নি, এরকম ভাবে ধুলো পড়ে যায়। তো মা দেখতেই পাচ্ছ ব্যস্ত, সবাই ব্যস্ত সকালবেলা, তাই না? তো যাই হোক, ঘরের সমস্ত কাজ সেরে আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে ঝোল আর ভর্তা করব। ভর্তা হচ্ছে কপি পাতার ভর্তা, আর এই যে দেখছো পেঁপে, আলু, কাঁচা কলা, ফুলকপি, এগুলো সবকিছু দিয়ে একটা ঝোল করব বড়া দিয়ে। কারণ আজকে হচ্ছে সোমবার, আর আজকে বিশেষ কিছু রান্না মাছ মাংস করব না, কারণ রবিবার দিন তোমরা তো জানোই একটু হেভি খাবার হয়ে যায় খাওয়া, তো সেই জন্য সোমবার একটু হালকা হালকাই খায়। আর আমার সোমবারের রুটিন হচ্ছে উপোস করা, তো আমি তো খাচ্ছি না, সুতরাং বাঁচলো আর মাত্র দুজন, বাবা আর ছেলে, আর এদিকে আমার শাশুড়ি মা। তো শাশুড়ি মা তো নিরামিষ খায়। তো চলো এখন রান্না বান্না বসিয়ে দিচ্ছি আমি। তো দেখো এখানে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর আলুগুলো সেদ্ধ করে জল ঝরাই, তোমরা তো জানোই, তো সেই জন্য আমি আলুগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম কুকারে, হয়ে গেছিলো। আর এখন আমি দেখো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, এরপর দিয়ে দিয়েছি ফুলকপিগুলো। ফুলকপিতে অনেক রকমের পোকামাকড় থাকে, আর ফুলকপি কিন্তু গ্যাস হওয়ারও অনেক কারণ থাকে। তো সেই কারণে যদি একটু হলুদ দিয়ে জলে ভাপিয়ে দাও তাহলে জীবাণুগুলোও নাশ হয়, আর ফুলকপি কিন্তু খেলে গ্যাস হয় না। তো সেই জন্য দেখো আমি কড়াইয়ে বসিয়ে দিলাম ফুলকপিগুলো ভাপাতে। তো ওই দিকগুলো যতক্ষণ হচ্ছে ততক্ষণে আমাকে এদিকে জোগাড়গুলো করে নিতে হবে, তাই না? তো এখন আমি পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছি, কারণ এই ঝোলটা আমি বুবলার আর বুবলার বাবার জন্য পেঁয়াজ রসুন দিয়ে করব, আর মায়ের জন্য নিরামিষ তুলে রাখবো। তোমরা আমার প্রচুর ভিডিওতে দেখেছো আমি একই রান্না নিরামিষ আমিষ কিভাবে করি। আগে নিরামিষটা করে নিই, তারপর পেঁয়াজ রসুন দিয়ে নিচে ছোটো গ্যাসটাতে করে করি। তো দেখো এখানে আমার হয়ে গেছে ফুলকপিটা ভাপানো। ফুলকপিটা কিন্তু বেশিক্ষণ ভাপালে চলবে না, একদম মানে দুই থেকে তিন মিনিট। তো দেখো এখানে আমার কড়াইটা কেমন হলুদ হয়ে গেছে। তো এই কড়াইগুলো যখন আমি লাইভে রান্না করি তখন হয়তো অনেকে মনে করো যে দিদিভাই কড়াইটা কত নোংরা হয়ে গেছে। আসলে এই জন্য জানো তো, মানে একই কড়াইয়ে বারবার করে এটা ওটা করে রান্না করি তো সেই জন্য ওরকম দাগ হয়ে যায়। তো এখানে আমি সর্ষের তেলের উপর অল্প একটু রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে ফুলকপি পাতা বাটাগুলো দেখো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। মায়ের জন্য কিন্তু নিরামিষ আগেই করে রেখেছি। এই পাতা বাটার ভর্তাটাতে না একটুখানি রসুন না দিলে খেতে সেই স্বাদটা লাগে না, জানো তো। যে কোনো শাকই দেখবে একটু রসুন দিলে বেশ ভালোই লাগে, তাই না? তো চলো এদিকে রান্নাগুলো হতে থাকুক, আর এদিকে আমি সেই যে সকালবেলা কাঁচাগুলো ভিজিয়েছিলাম সেগুলো সব কেচে নিয়েছি, কারণ এখন কলের জল চলে এসেছে, এখন বেজে গেছে এগারোটা। তো চলো এখন কাপড়গুলো মেলে নিই। চলো বন্ধুরা, কাপড়গুলো মেলতে মেলতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। সবিতা লিখেছে মেদিনীপুর থেকে, দিদি ভাই আমি তোমার ভিডিও রোজ দেখি, আমার খুব ভালো লাগে, আর তুমি যেভাবে কমেন্টে সবার রিপ্লাই দাও সেটা আরও ভালো লাগে। আমার নামটা যদি তোমার ভিডিওতে নাও তাহলে পরে অনেক আমি খুশি হব। এই যে সবিতা দিদি ভাই, তোমার নামটাও নিলাম, আর অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর বন্ধুরা দেখো এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এখানে বড়া করেছিলাম বেসনে, নিয়ে এটা পেঁয়াজ দিয়ে ঝোলটা করেছি, আর এই ঝোলটাই কিন্তু নিরামিষ করে দিয়েছি মায়ের জন্য। তো এগুলো তো আমি লাইভে শেয়ার করে দিয়েছি, কারণ তোমরা তো আমার লাইভ ভিডিও দেখতে বেশি পছন্দ করো, সেই জন্য আমি রেসিপিগুলো সব লাইভে শেয়ার করে দিই। যাই হোক, উপোস করে সারাদিন এরকমভাবেই আমার চলতেই থাকে সোমবার, প্রত্যেক সোমবার। তো দেখো এখন আমি নিয়ে নিচ্ছি হচ্ছে কলের জল। এই কলের জলগুলো নিয়ে কিন্তু আমাকে স্নান পুজোটা করে নিতে হবে।
তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনো আমার ভিডিওতে লাইক দাওনি তারা প্লিজ একটা ভিডিওতে লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাদের মতো ক্রিয়েটারদের মনোবল অনেক বাড়িয়ে দেয় একটা নতুন ভিডিও বানানোর জন্য। আর আমি তো লাইভে তোমাদের সাথে রেসিপি শেয়ার করতেই থাকি, তোমরা যারা ভিডিও দেখছো তারা লাইভ জয়েন করো, তোমাদের আশা করি ভালো লাগবে। সেখানে অনেক গল্প করতে করতেই আর মানে রান্নার রেসিপি দেখতে দেখতে হবে রান্নাগুলো। যাই হোক, আমি কিন্তু প্রত্যেক দিন দুপুর দুটোর সময়তে প্রিমিয়ারে ভিডিও দিই। যারা আমার সাথে লাইভ চ্যাট করতে চাও তারা অবশ্যই দুপুর দুটোর সময় জয়েন করো, ভিডিও দেখতে দেখতে তোমাদের সাথে কথা হবে। তো দেখো, এখন আমি কলের জলগুলো নিয়ে নিচ্ছি। ঘরের কাজ আর রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে বেলা বারোটা। তো দেখো, এখন আমি স্নান করে নিয়েছি। এরপর হচ্ছে আমার নিজের একটা পার্সোনাল টাইম, হ্যাঁ পুজো করা। পুজো করার সময় আমার কিন্তু একদম কোনো রকম ডিস্টার্ব ভালো লাগে না। আর সেই জন্য না আমার যত কষ্টই হোক আমি ঘরের সমস্ত কাজ সেরে তারপর কিন্তু পুজো করি। আমাকে অনেকেই বলে, কারণ আমি ঘরে পুজো দেওয়ার পর বাবার মন্দিরে পুজো দিতে যাই, তো রাস্তায় অনেকের সাথে দেখা হয়, সবাই বলে এখনো পর্যন্ত উপোস আছো, এত দেরি পর্যন্ত পুজো করছো। আসলে কি বলতো, প্রত্যেক দিন আমার এই রুটিন থাকে, ঘরের বাসি কাজ সারা, তারপর রান্না করা, এগুলো করতেই তো আমার সারাদিনটা কেটেই যায়। তো তারপর আমি স্নান করে পুজোটা করি। এরপর যদি আমি ভাবি যে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপর রান্না বান্না করব, তাহলে কি হবে জানো, পুজো করার সময়তে না আমার অনেক তাড়াতাড়ি হয়ে যায়। মানে মনে হয় কি যে এই রান্না হতে দেরি হয়ে যাবে, এই একটা বেজে যাবে, এই বুবলার বাবা খেতে চলে আসবে, এরকম মনে হয়। তো সেই জন্য না আমি পুজোটা ঠিকঠাক করে ধ্যান দিয়ে করতেই পারি না। আর এটা হচ্ছে আমার একদম নিজস্ব একটা ব্যক্তিগত সময় বলতে পারো, ভগবানের সাথে দুটো সুখ দুঃখের কথা বলা, তারপর নিজের দুঃখ কষ্ট শেয়ার করা। কার সঙ্গে শেয়ার করবে বলো, এখনকার দিনে মানুষের সঙ্গে তুমি যদি নিজের দুঃখ কষ্ট শেয়ার করতে যাবে তাহলে কিন্তু অর্ধেক মানুষ কি করবে বলো তো, পিছনে তোমার নিন্দে করবে বা পিছনে সেগুলো আলোচনা করবে। সেই জন্য নিজের দুঃখ কষ্ট বলার মতো এই পৃথিবীতে একজনই আছে, সেটা হচ্ছে ভগবান। তো দেখো, এখন আমি সমস্ত পুজোর জল টলগুলো নিয়ে নিলাম, তারপর এখন সূর্যদেবকে জল দিয়ে দিচ্ছি। আর আমি ভিডিওটা এডিট করার সময় দেখছি আমার ফিতে দুটো সামনের দিকে বাঁধা হয়ে গেছে, মানে এত তাড়াতাড়ির মধ্যে সবকিছু করি না যে কি বলবো। তো বন্ধুরা যাই হোক, ঘরের পুজো দিয়ে আমি মন্দির থেকেও পুজো দিয়ে চলে এসেছি। আর এতক্ষণে আমি চুল ঝাড়ছি কেন জানো, কারণ আমি ভুলেই গেছি। তাড়াতাড়ি করে এসে চুলটা আঁচড়ে আর বেঁধে নিয়েছি, কারণ চুল খুলে তো পুজো করতে নেই। তাছাড়া যা চুল উঠছে তাতে করে চুল খুলে পুজো করতে গেলে ভোগের থালায় ঠাকুর ঘরে চারিদিকে আমার চুলে চুল হয়ে যায় একদম। তো সেই কারণে চুল বেঁধেই আমি পুজো করি। আর দেখো, এখন আমি একটুখানি চুলটা শুকিয়ে নেব। আর বুবলার বাবা চলে এসেছে, মা খেতে দিয়ে দিয়েছে, ওদের সবার খাওয়া হয়ে গেছে।
এখন বিকেল হয়ে গেছে, আর যা যা মেলা ছিল সমস্ত তুলে নিয়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, আর এখন আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। এরপর এই যে বাসন ধুয়ে গেছে বউ, সেগুলো তো জল ঢালা হয়ে গেছিলো, শুকিয়ে গেছে, তো এখন আমি বাসনগুলো ঢুকিয়ে নেবো। তো বন্ধুরা, এরপর দেখো আমি এক কাপ কফি করলাম। আজকে আর চা খেতে ইচ্ছে করছে না, যেহেতু উপোস করে আছি। আর হ্যাঁ, আমি কিন্তু সোমবার দিন পুজো করে এসে বাবার যে ফলমূল দিয়ে পুজো দিই সেটাই কিন্তু দুপুরবেলায় খেয়ে জল খাই। আর তারপর দেখো এখন আমি একটুখানি কফি খেয়ে নিচ্ছি, আর আমার গাছের সুন্দর সুন্দর ফুলগুলো দেখছি। নীল আকাশে সাদা তুলোর মতো মেঘ ভেসে যাচ্ছে, চাঁদ উঠেছে, পাখিরা সব নিজের নিজের বাসায় ফিরে যাচ্ছে। এত সুন্দর একটা বিকেল তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি আর থাকতে পারলাম না বন্ধুরা। তো আজকের বিকেলটা একদম অন্যরকম ছিল। আমার কিন্তু আজকের বিকেলে মনটা খুব খুশি খুশি লাগছিল। তাই আমি যেটাই দেখি, আমার যেটা ভালো লাগে সেটাই আমি আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এখন দেখো আমি সন্ধে দিয়ে নিয়েছি। তো তোমরা তো জানো যে ঘরে সন্ধে দেওয়ার পর আমি মন্দিরে সন্ধে দিই। তো আজকে না খুব একটু শীত শীত করছিল, সেই জন্য আজকে এই উলিকোটে নাইটিটা পরে ঘরে সন্ধে দিয়ে নেবো। তারপর কিন্তু শাড়ি পরে আমি মন্দিরে সন্ধে দিতে যাব। তো প্রত্যেক দিন সন্ধেবেলায় কিন্তু আমি ঠাকুর ঘরে সন্ধে দিয়ে তারপর গোপালকে যেমন মিষ্টি জল দিয়ে শয়ন দিই, সেরকম কিন্তু আমি শিব বাবাকেও মিষ্টি জল দিয়ে শয়ন দিই। তো বন্ধুরা, সেইটা তো আর ভিডিও করা হয়নি, কারণ সারাদিন উপোস করে কাজও থাকে অনেক। আর তাছাড়া আমার সন্ধে দেওয়ার সময়ও কিন্তু সন্ধ্যের শীতল করতে অনেক সময় লাগে, ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তা তোমরা যদি দেখতে চাও তাহলে অন্য একদিন কিন্তু আমি অবশ্যই শেয়ার করব আমি সন্ধেবেলায় সোমবারে বাবার পুজোটা কিভাবে করে থাকি। সকাল থেকে সন্ধে পর্যন্ত আমার এইভাবেই কেটে যায় প্রত্যেকটা সোমবার। অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে আমি সোমবারের রুটিনটা শেয়ার করব। যাই হোক বন্ধুরা, আমার সোমবারের রুটিনটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর হ্যাঁ, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করা একদমই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা।